হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আছে কিন্তু চমৎকার সুন্দর একটা হচ্ছে কি একদমই পকেট ফ্রেন্ডলি পৈঠানি গাদোয়াল নিয়ে চলে আসছি। সো শাড়িটা কিন্তু আমি অলরেডি ছবি পোস্ট করেছি যে আমি কিন্তু এই শাড়িটা কিন্তু চলে আসছে। সো আপু আমার একদমই একদমই হচ্ছে পার্সোনাল কালেকশনে এই শাড়িটা এত পছন্দ হয়েছিল আমার লাইফ লাস্টে যেবার আসছিল। তো এটার সাথে সুন্দর টেম্পল পার, এত সুন্দর শাড়ি, পিকক কালারের মধ্যে সেম শাড়িটাই আসছে আপু। এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকেই অনেকে সোল আউট শুনেছিল এবং অনেকের মন খারাপ ছিল। সো that's why হচ্ছে এই শাড়িটা আমার আবার অর্ডার করা হয়েছে। বাট যেটা হয়েছে আমি পূজার সময় অর্ডার করেছি, আমি কিন্তু এতদিনে হাতে পেয়েছি। যেটা হয়, সো আমার যেহেতু আপু একটা দুইটা তিনটা প্রোডাক্ট লাগে না, সো একটা দুইটা তিনটা বা দুইটা তিনটা করে হচ্ছে অর্ডার হলে পরে মানে যেটা হয় যে আমি যদি অর্ডার করি সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা আমি সেটা মাসখানেকের মধ্যে পেয়ে যাই। বাট এই ধরনের শাড়ি আমি যখন কোয়ান্টিটিতে অর্ডার করতে যাই আপু তখন 2-3 মাস 4 মাসের সময় লেগে যায়। সো সেই ক্ষেত্রে আপু আজকে যারা হচ্ছে এই শাড়ি অর্ডার করবে তারা ঈদের আগে পেয়ে যাবে, ঈদের আগে কিন্তু এই শাড়ি আবার আসবে না। সো এই জন্য আজকে যারা আমার সাথে আছে সবাই একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে এই শাড়ির জন্য। সো পিকক কালারের মধ্যে ডুয়াল টোনে অসাধারণ সুন্দর আপু, আমি এখান থেকে দেখতে পাচ্ছি জাস্ট ব্লু দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা গ্রিন কালার, এখানে যাচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে। সো এক একটা ভাজে এক একটা কালারের ডুয়াল টোন দিচ্ছে। শাড়িটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এবং এটা পরলে আপু সত্যিকার অর্থে সো যারা একটা এক্সক্লুসিভ গাদোয়াল বা হচ্ছে একটা কাঞ্জিপুরম পরার চিন্তা ভাবনা আছে যে একটা সামনে প্রোগ্রাম আছে, ঈদের প্রোগ্রাম বা যদি কোনো অন্য কোনো প্রোগ্রাম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপু আমি বলবো এই শাড়িটা একদম মিস করা যাবে না, একদম মিস করবে না। এত সুন্দর শাড়ি এবং আমার খুব পছন্দের একটা কম্বিনেশন যেটা থাকে পিকক কালারের সাথে কিন্তু সব শাড়ি খুব সুন্দর লাগে, তার সাথে একদমই রেডিশ ম্যাজেন্ডা, এটা কিন্তু হট ম্যাজেন্ডা না, রেডিশ ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে চমৎকার সুন্দর একটা প্যাটার্নের পার্ট থাকছে এবং খুবই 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 সুন্দর, একদমই একদম পৈঠানি গাদল। সাপোজ যেটা হয় পৈঠানি গাদলের প্রাইস কিন্তু স্টার্টিং রেঞ্জ শুরু হয়েছে 27,000 টাকা থেকে, একদম মিনিমাম রেঞ্জ হচ্ছে 27,000 টাকা থেকে। এবং এটার উপরে মোটামুটি এখন পর্যন্ত পৈঠানি গাদল আমি যতগুলোই সেল করেছি তার মধ্যে হচ্ছে সর্ব হায়েস্ট হচ্ছে 42,000 টাকা ছিল। সো সেক্ষেত্রে আমি বলবো আজকে এই শাড়িটা পেয়ে যাবেন হচ্ছে 6,500 টাকা রেঞ্জে, আগে বা প্রাইসে পেয়ে আছে আপু 6,500 টাকার রেঞ্জের এই শাড়িটা আমি একদমই একদমই মিস করতে চাইবো না এবং আমি বলবো যে কেউ যেন মিস করে, আমি অলরেডি আমার শাড়িটা অলরেডি রেখে দিয়েছি। সো আমি বলবো হচ্ছে কেউ যেন মিস না করে, ঠিক আছে। এবং কালারটা এত সুন্দর, এত সুন্দর, আমার মানে একটা পৈঠানি গাদোয়াল আছে, খুব এক্সক্লুসিভ পৈঠানি গাদোয়াল, যেটা হচ্ছে ফিশ কাট করা, এখানে মাছের আছে। আমি মাঝে মাঝে ব্লাউজ পিসটা পরি, সো ওইটার কম্বিনেশনটাকে তো এইরকমই। হ্যাঁ, বডির কালারটা একদমই সেম টু সেম, এটা পাড়ের কালারটা হচ্ছে একটুখানি পার্পলিশ কালার, কিন্তু এর জন্যই আপু আমার এই শাড়িটা নেওয়া। আমার ওই শাড়িটা আপনি যখনই পরি না কেন সবাই খুব সুন্দর বলে। সো আজকেও আমি বলবো যে এই শাড়িটা পরার পর আমাকে খুব সুন্দর লাগছে। এবং যেটা আমি পোস্ট করেছি ছবিটা সেটা দেখাই, ওই দিন আরো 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 হচ্ছে সুন্দর লাগছিল এবং হচ্ছে তার জন্য আমার শাড়িটা রাখা। কারণ হচ্ছে সেদিন আমি অনেক সুন্দর করে হচ্ছে হেয়ার স্টাইল করেছিলাম, সাজগুজু করেছিলাম। যেটা হয় আপু যে সাজগুজুর উপর অনেক কিছু ডিপেন্ড করে, রাইট? তো একদম বিয়ের সাজের ওই প্যাটার্নে একটা সাজ যদি দিতে পারি আমরা, তাহলে কিন্তু এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে। এবং এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, যেটা হচ্ছে শুধু দামে এক্সক্লুসিভ হলে হবে না আপু। সো এই শাড়ি কিন্তু সৌন্দর্য অন্যরকম, এই যে দেখো কি দারুণ লাগছে। সো একদম সেম টু সেম এই শাড়িটা আমি ওই দিন পরেছিলাম এবং এই শাড়িটাই আজকে পরেছি। শুধুমাত্র হচ্ছে আমি আজকে তোমাদের শাড়ি দেখাবো, আমার শাড়িটা কিন্তু আমি পরেই আছি। So same to same sari. So price আছে 6500 টাকা, ইনসাইড ডেলিভারি প্রাইস 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগবে আপু, আজকে আমাদের সাথে 6টা কালার, সরি 5টা কালার থাকবে, তার মধ্যে হচ্ছে আমার এটা আছে। এখন কার কোনটা লাগবে নিয়ে নিতে হবে, তবে এইটা আমি মাস্টলি সাজেস্ট করবো এই শাড়িটা নেওয়ার জন্য, ঠিক আছে? সো আমি শুরু করে দিলাম। তার সাথে হচ্ছে আমি একটুখানি জানিয়ে দিচ্ছি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন। আমি যেহেতু কমেন্টস পাই না আপু, আমাকে আরেকটা মোবাইলে সাহারা নিতে হইবে। ওকে, হাই রূপা, কেমন আছো? রহিম আপু একদম ফার্স্ট, ভালো আছে আপু। আপু আজকে কাঞ্জি কাতান শাড়িটা পেলাম, অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। Thank কাঞ্জি কাতানের জন্য কত মানুষের জন্য মন খারাপ। দিদি তুমি কেমন আছো? ভালো আছে আপু। জিনাত আপু তুমি কেমন আছো? আপু কেমন আছো? ভালো আছে। নিপা সরকার আপু ভালো আছে। হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও তোমার টাইম না গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আজকে ফ্রাইডে, তো আমি জানি আজকে অনেকের অনেকের বাইরে প্রোগ্রাম আছে, সো শেষ করে এসে যদি আমাকে পায় ফাইন, না হলে লাইভ রেকর্ডিং থাকবে, পরে দেখে নিতে পারবে। অলরেডি 500 কাছাকাছি আপুরা জয়েন করে ফেলেছে, সবাই জয়েন করতে থাকো। আমি শাড়ি দেখানো শুরু করলাম। সো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি, যেটা হচ্ছে আমি পরে আছি, একদমই একদমই আপু আমি কালারটাকে কিভাবে যে আমি বলে বোঝাবো আপু, হাতে নেওয়ার পরে কালারটা অ্যাকচুয়ালি বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কালারটাকে আমি আপু বুঝাইতে পারতেছি না। শাড়ির কালার আপু কিচ্ছু আসতেছে না এখান থেকে, কিচ্ছু না। শাড়ির অরিজিনাল কালার আপু অদ্ভুত লেভেলের সুন্দর, এখান থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি বলবো আমার হাতে যে শাড়িটার কালার দেখতে পাচ্ছ সেটা তোমার খুব বেশি হলে 30% তোমরা সারা কালারটা বুঝতে পারছো, বাকি 70% কালার হাতে গেলে বোঝা যাবে। একদমই যাদের আমার উপরে ভরসা থাকবে, যেরূপ আপু তোমার উপর ভরসা আছে, সো তাদেরকে আমি বলবো একদম চোখ বন্ধ করে শাড়িটা অর্ডার করে দাও।
একদম। তারপরেরটা হাতে যাওয়ার পরে শুধু আমার উপরে যাদের ভরসা আছে তারা বলবে হ্যাঁ ভরসাটা ঠিক জায়গায় করেছি, ঠিক আছে। সো শুরু করলাম। সো এই হচ্ছে এটার ব্লাউজটা, খুব সুন্দর একটা ব্লাউজ পিস, প্রচুর কাপড় থাকবে আপু ব্লাউজ পিসে। সো এই হচ্ছে ব্লাউজ পিসের স্লিভটা, এটা হচ্ছে আঁচল, একদমই পৈঠানি, একদম পেটানো গর্জিয়াস আঁচল করা আছে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন আপু। আমি বারবারই ব্যাক পোর্শন দেখাই, এটা কারণ হচ্ছে এই যে এইটা কিন্তু অনেকে মনে করতে পারে এটা হচ্ছে কাটিং, কাটিং না, এটা উইভিং এ যাচ্ছে। সো কোথাও কোনো সুতা উঠে থাকবে না, হ্যাঁ। সো কোয়ালিটি সবসময় Rup Fashion House আপু মেনটেন করে। সো এইটা আমি সবসময় বড় গলায় বলতে পারি আপু। সো শাড়ির কোয়ালিটি একদমই 100-এ 100% মেনটেন করা হয়। শাড়ি সফট এবং খুবই লাইট ওয়েটের। সবচেয়ে বড় কথা, আমি এই শাড়িটা যখন পরেছিলাম এর আগেও, তখন আমি বলেছি আপু শাড়িটার মধ্যে এক্সক্লুসিভ শাড়ি, পিওরের শাড়ি পরলে কিন্তু হাঁটলে একটা শটাৎ শটাৎ একটা শব্দ হয়। যারা পরো আপু খুব ভালো করে জানো, পিওরের যত শাড়ি পরে, মানে এক্সক্লুসিভ পিওরের গাদোয়াল, কাঞ্জি, ইকতাত, পিওরের শাড়ি পরলে যখন আমরা হাঁটি মুভমেন্টে যাই তখন কিন্তু একটা শাট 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 একটা শাড়ির একটা শব্দ হয়, যেটা অন্য শাড়িতে হয় না। জাস্ট এই শাড়িটা পরার পর জাস্ট ওই সাউন্ডটা পাবে, মানে শাড়ির ম্যাটেরিয়ালটা এমন যে একদম অরিজিনাল শাড়িটাকে হার মানাবে। পাতলা দেখো কি পরিমাণ পাতলা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা P1। Code number P1 হচ্ছে এই শাড়িটা। অসাধারণ সুন্দর, অসাধারণ। আবার আমি বললাম তো কালারটা কিচ্ছু বোঝাতে পারতেছি না, যতক্ষণ পর্যন্ত হাতে না যাবে আপু কিচ্ছু বুঝবে না কালারটা কি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার P1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস হচ্ছে 6500 টাকা, 6500। যার ভালো লাগছে address, code number, contact number সব বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1। সো এইটা হচ্ছে P1। So এই কালারটা কিন্তু সকল বয়সের সকল মানুষকে অসম্ভব সুন্দর লাগে। অল ওভার শাড়িটা এরকম থাকছে। সো এই থাকছে কোমরের অংশটা। সো আমি এখান থেকে একটুখানি কুচিটা দিই, দেখো কুচিগুলো কি সুন্দর করে পড়ে। ওরে বাপরে, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, কতগুলি কুচি পড়ছে। যাক তাও আবার একটা ছেড়ে দিলাম। এ দেখো একদম আমি এখনো ধরেই নাই আপু, আমি এখনো কিন্তু টাচই করি নাই শাড়ির মধ্যে, হ্যাঁ। সো এটাকে যদি একটুখানি আমরা সেটিংয়ে যাই তাহলে আর কিছু বলার নাই। আমি কিন্তু টাচই করি না, টাচ করে জাস্ট হচ্ছে আমি একটু ঝাঁকি দিয়ে দেখাইছি। যদি একটু সেটিংয়ে যাই শাড়ি কিন্তু এরকম হবে। কি দারুণ, আমার সেটিংয়ের দরকার নেই, সেটিংয়ের আগেই শাড়ি খুব সুন্দর করে কুচি পড়ে গেছে। এবং একটুখানি খেয়াল করো এখানে কিন্তু পুরো গ্রিন লাগছে না, মনে হচ্ছে এটা পুরো গ্রিন শাড়ি ধরে আছে, এখানে মনে হচ্ছে ব্লু শাড়ি ধরে আছে, রাইট? এখানে কিন্তু ব্লু শাড়ি। সো পিকক কালারের মধ্যে আপু একদমই একদমই পেখম, যে ময়ূরের যে পেখমটা আছে ওটার যে ভেতরের যে একটা কালার কম্বিনেশনটা থাকে পুরো ওই কালার কম্বিনেশন। আমরা অনেক সময় ময়ূরকণ্ঠী কালার বলি, কিন্তু সবসময় সব কালার ময়ূরকণ্ঠী কালারের মতো মনে হলেও অনেক সময় দেখা যায় ডুয়াল টোনটা আসে না। সো সেখানে এত সুন্দর একটা ডুয়াল টোনে এত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস আছে 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। জাস্ট লাভলি, কোনো কথা হবে না, জাস্ট লাভলি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা P1, Paithani sari, code number P1।
যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার P1 লেখে। চমৎকার সুন্দর, এটা নিয়ে আমার মনে হয় না আর কিছু বলার আছে। উইথ বিপি পেয়ে যাবো, কোড নাম্বার P1 হচ্ছে এই শাড়িটা। আঁচলটা একটু আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাভি করে কিন্তু সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করে, একদমই একদমই অরিজিনাল গাদলের, মানে কথা বললে ভুল হবে না এই শাড়িটা, পৈঠানি গাদল বলে ভুল হবে না আপু। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে P1 হচ্ছে এই শাড়িটা। এটা থাকছে ব্লাউজ পিসটা, এত সুন্দর একটা ব্লাউজ পিস শপে আছে। কোড নাম্বার P1, price আছে কত? প্রাইস আছে হচ্ছে 6500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এরপর চলবো code number P2। Code number P2 একদমই একদমই অফ হোয়াইট কালারের মধ্যে hot magenta colour, off white কালারের মধ্যে হট ম্যাজেন্টা কালার যাচ্ছে। শাড়িটা এত সফট, এত সফট, মানে এটাকে কি বলবো বলো, এত বেশি সফট, এত বেশি সফট। একটা কাতান শাড়ি এরকম করে ভাঁজ করে ফেললে আপু, এটা খুললে একদম পুরা ভাঁজের চিহ্ন পড়ে যায়। দেখো ভাঁজের চিহ্ন পড়েছে, কোথাও পড়বে না। এত সফট, এত সুন্দর একটা শাড়ি, যেটা একদমই একদমই ক্রিঙ্কেল ফ্রি, এবং তার সাথে এত সুন্দর একটা আঁচল থাকছে, ব্লাউজ পিস থাকছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা। আচ্ছা আমি আর দু একটা কমেন্টস একটু দেখে নিই। হ্যাঁ অনেক কমেন্টস আসছে আপু। আচ্ছা আমি যেখান থেকে মিডিল থেকে দেখি, beautiful, thank you so much আপু, share, thank you so much ভাবে। আপু তোমার গয়নার নেকলেসটার দাম কত আপু? এটা ৫,৫০০ টাকার রেঞ্জে, বাট এটা মনে হয় এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে না। একটুখানি ইনবক্স করে রাখো রূপ ফ্যাশন Jewellery পেজে, যদি পসিবল হয় আপু তাহলে ওরা জানিয়ে দেবে। হ্যাঁ, কারণ এই পার্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই। সো প্রাইস আছে, জুয়েলারির প্রাইস আছে হচ্ছে ৫,৫০০ টাকা। হ্যাঁ, এই শাড়ি কোয়ালিটি কেমন হবে শিমু আপু, তুমি নাও নাই এখনো? এটা মানে আমার দেওয়া একদমই হচ্ছে 100%, 200% গ্যারান্টির শাড়ি। এই শাড়ি পরার পরে তুমি এই শাড়ির জন্য আমাকে খুঁজবা, কারণ হচ্ছে এই শাড়ি তোমার কাছে যে পিওরের শাড়ি আছে, মানে একদমই অরিজিনাল, যেগুলি হচ্ছে ইক্কাতে যদি শাড়ি থেকে থাকে সেক্ষেত্রে 12,000, 14,000, 20,000 টাকার রেঞ্জে যে পিওরের শাড়ি করে, 12,000 টাকা এখন পিওরের শাড়ি হয় না আপু, মোটামুটি এখন 16,000 টাকার রেঞ্জে শুরু হয় ইক্কাতগুলি। তো 16,000 রেঞ্জের উপরে যেগুলি আছে, গাদোয়াল যেগুলো আছে একদম পিওর সিল্ক গাদোয়াল যেটা আছে সেটাও এরকম 20-22 হাজার টাকা থেকে শুরু হয়। এবং কাঞ্জি কাতান যেগুলো আছে সেগুলো মোটামুটি 20-22 হাজার টাকা শুরু হয়। পিওরের যে শাড়ি আছে ওই শাড়ির সাথে তুমি মেলাবা সে বাবা, আমি গ্যারান্টি দিচ্ছি। এই কাপড় সেটার সাথে মিলায় জাস্ট আমাকে বলবা রূপা তুমি যেটা বলছো সেটা সত্যি আপু, একদম জাস্ট একদমই অরিজিনাল পিওরের যে ফ্লেভারটা সেটা দেবে। এবং শাড়িটা পরে যখন তুমি হাঁটবে জাস্ট এটার মধ্যে একটা শাটার শাটার একটা শব্দ আছে, যেটা হচ্ছে পিওর সিল্ক গাদোয়াল বা হচ্ছে পিওর সিল্ক কাঞ্জিতে পিওরের শাড়িগুলোতে পাওয়া যায়। জাস্ট ওই সাউন্ডটা তোমার কানে আসবে, এত এত এতটাই সিমিলার, এতটাই সিমিলার।
ওকে, হাই আপু, হ্যালো আপু, হ্যালো আপু। ময়ূরকণ্ঠী রং হাত হতে পারে, একদম একদম ময়ূরকণ্ঠী রং মানে একদমই একদমই ময়ূরকণ্ঠী, যেটা আপনাকে বললাম peacock colour. So peacock blue colour বা পিকক কালার। সো এটা একদমই ময়ূরকণ্ঠী কালার, একদমই ময়ূরকণ্ঠী কালার, এখানে কোনো ভুল নেই আপু। শাড়িটা এখান থেকে জাস্ট 30%-এর কালার বুঝতে পারছো, এটার যে কম্বিনেশন, যে কন্ট্রাস্ট, এটা হাতে নিলে জাস্ট পাগল হয়ে যাবে, এত সুন্দর। ওকে, ওয়াও, দারুণ। ইয়াসমিন কাংলা আপু, ইয়াস, 10 দিনের মধ্যে পাওয়া যাবে কি আপু? জাস্ট আজকে অর্ডার করবে, ঢাকার মধ্যে 2 দিন, ঢাকার বাইরে 3 থেকে 5 দিনের মধ্যে হাতে চলে যাবে। 10 দিন তো অনেক বড় ব্যাপার। আর যদি কারো আর্জেন্ট দরকার হয় আমাদেরকে ইনবক্সে বলে আমরা ঢাকার বাইরে সুন্দরবনে দিয়ে দেবো, একদমই জাস্ট আজকালকে দিলে পরশুদিন হাতে পেয়ে যাবে। আমরা রিসিট কপি পাঠিয়ে দেবো, সুন্দরবন অফিস থেকে নিয়ে আসবে। যদি হোম ডেলিভারি চাওয়ার পর সুন্দরবন থেকে হোম ডেলিভারি দেবে, 3 থেকে 5 দিন সময় লাগবে, ঠিক আছে? এক্সিলেন্ট, ইয়াস। হাই সুন্দর দি, হ্যালো সাথী আপু, খুব সুন্দর, ইয়াস। দিদি ভাই আমি তো কত, ও আমি তো খাটো, নিচের পাটটা কি চওড়া কম? হ্যাঁ, এটা নিচের পাটটা চওড়া কম, অনেক কম, অনেক কম। মানে যারা খাটো আপু, যারা হচ্ছে চিকন পাড়ে পড়তেছে তাদের জন্য খুব ভালো হবে এটা। খাটো আপু বড় পাড় পড়লেও ভালো লাগে, তারপর যার যার হচ্ছে ডেফিনেশন। আচ্ছা, কি শাড়ি এগুলি লিপিকাতে? এগুলি হচ্ছে একদমই পকেট ফ্রেন্ডলি পৈঠানি গাদোয়াল, যেগুলি আমাদের এক্সক্লুসিভ ভার্সন থেকে 27,000 টাকা থেকে 33, 34, 35 হাজার টাকা পর্যন্ত, আরো হাই রেঞ্জের আছে, বাট মোটামুটি আমি একটা ধারণা দিলাম। সো সেটারই পকেট ফ্রেন্ডলি ভার্সন, হ্যাঁ, রিজনেবল ভার্সন। প্রাইস আছে 6500 টাকা, ঠিক আছে? তোমার শাড়িতে চোখ আর মন আটকে গেছে, <laughs> thank you so much ভাবি। আপু বাদনি কি বাদামি কালার না আপু, বাদামি কালার নাই, আমার যে যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। তোমার কথা শুনে অর্ডার করলাম সীমা আপু, আমার কথা শুনে অর্ডার করলে এবং পাওয়ার পরে আমাকে একবার একটুখানি জানা যেটা আমি বলছি আর যেটা তুমি নিছো সেটা ঠিক আছে কিনা, এটা শুধু আমি তোমার কাছ থেকে আমি ফিডব্যাকটা চাই। কারণ হচ্ছে কি আপু, সীমা আপু, তুমি সবসময় যেহেতু আমার কাছ থেকে প্রোডাক্ট নাও, সো আমার কথার উপর অনেক কিছু বেস করে হচ্ছে তুমি প্রোডাক্ট নাও, এবং সত্যিকার অর্থে আমি অনেক বেশি লাকি যে তোমার মতন একদম হাই লেভেলের একজন পার্সন, যার কোনো সময় নাই, কোনো মানে সুযোগ নেই আমার লাইভ দেখা, সেও আমার লাইভ দেখে এত সুন্দর করে product now. So thank you so much তোমাকে। এবং শাড়িটা হাতে পাওয়ার পরে ডেফিনেটলি আমাকে একটুখানি ফিডব্যাক দেবে যে রূপা শাড়িটা তুমি যা বলছো তাই ছিল কিনা। হ্যাঁ, হ্যালো আপু, হাই আপু, আপু আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much. রোজবেস আজরাকের লাইভ কবে করবো আপু? আজকে করতে চাইছিলাম, আমি গুছাইতে পারিনি। দারুণ, ইয়াস। দিদি কেমন আছো? 27 তারিখে ইন্ডিয়ান জামদানি নিয়েছি কিন্তু এখনো হাতে পাইনি। নন্দিতা সাহা, আচ্ছা নন্দিতা সাহা আপু একটুখানি ইনবক্সে নক দাও, ইনবক্সে নক দাও, আমি হচ্ছে কালকে সকালে দেখে দেবো। হ্যাঁ, ইনবক্সে একটু নক দাও, না হলে কালকে সকালে 12টার দিকে একটু ইনবক্সে নক দিও। কি কি কালার আছে রূপা? স্যামসাং আপু খুব সুন্দর সুন্দর কালার আছে, মিস করো না, খুব সুন্দর সুন্দর কালার আছে। তবে আমি সাজেস্ট করবো এইটা নিয়ে নেন, আপনি যে সুন্দর দেখতে, এটা পরলে সেই সুন্দর লাগবে। ওকে, তুমি কি চুনরি ড্রেস আনবা আপু? আমাদের চুনরি ড্রেস কিছু হচ্ছে ইনহাউস, মানে আমাদের কিছু প্রোডাকশন চলছে চুনরির, যেগুলো হচ্ছে বিডি প্রোডাকশন, সো ওইগুলি আনবো। আর এমনিতে চুনরি যেগুলো আসবে সেগুলো ইন্ডিয়ানটা আসবে, এটা একটু সময় লাগবে আপু, ঠিক আছে? সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, অনেক গল্প করে ফেললাম, এবার আবার শাড়িতে চলে যাই। সো এই হচ্ছে শাড়ির আঁচল, একদমই সুন্দর টেম্পল করা আছে দুই পাশ থেকে, গর্জিয়াস করে হচ্ছে শাড়ির আঁচলটা করা আছে, তার সাথে অল ওভার বডিতে এরকম সুন্দর বুটা পেয়ে যাবো। একদমই একদমই অরিজিনাল ছেলে কিছু মনে হবে না এটা পরলে, গরদের মতন, একদম গরদের মতন মনে হবে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। সো P2 হচ্ছে এই শাড়িটা, একদমই পকেট ফ্রেন্ডলি ভার্সন, পৈঠানি গাদোয়াল, খুবই সুন্দর আপু। আমি শুধু একটা কথাই বললাম, কাপড় নিয়ে কারো যদি মনে হয় যে আপু কাপড় কেমন হবে, দেখতে কেমন হবে, আমি জাস্ট বলবো আপু একদম গাদোয়ালের সাথে কম্পেয়ার করতে পারবে, এত সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। P2 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 6500, 6500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, মানে চমৎকার সুন্দর, অসম্ভব সুন্দর একটা আঁচল, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলে হচ্ছে কোড নাম্বার 3-তে। এটা খুব সুন্দর পার্পলের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন দেখাবো। কোড নাম্বার হচ্ছে 3, পার্পলের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন। সি প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা, P3, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার P3 হচ্ছে এই শাড়িটা। সো এই যাচ্ছে আঁচলটা, সি এই যাচ্ছে আঁচলটা, একদম ভারী করে হচ্ছে এমব্রয়ডারি হচ্ছে, সুতার কাজ করা আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এটার সাথে অল ওভার বডিটা পাবো একদমই একদমই ওয়াইন কালারের সাথে, একদম ডিপ পার্পল ওয়াইনটা থাকে আপু, একদম পার্পলিশ ওয়াইন কালারের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। খুব সুন্দর, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, একদমই একদমই পার্পল কালার, যেটা হচ্ছে একদম ওয়াইন কালারের সাথে পাচ্ছি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 3, P3 লিখে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 6500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু চমৎকার সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে, একদম মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করতে হবে, মানে একদম নিজের জন্য, গিফটের জন্য, এদের জন্য, এবং তার সাথে হচ্ছে এখন যাদের বিয়ের প্রোগ্রাম চলছে আপু বলে দিলাম, এই শাড়ি যদি বিয়েতে কেউ পরে যেয়ে বলে এটা হচ্ছে আমি 17,000 টাকা দিয়ে কিনছি, তারপরে যদি বলে যে না এটা 17,000 টাকা শাড়ি না, তাহলে শাড়ি আমাকে শুধু জানো যে আপু এই কথা বলছে, আমি এরপরেরটা আমি তোমাকে বলবো, ঠিক আছে? সো এই হচ্ছে অল ওভার বডিতে যেরকম বুটা করা আছে এবং খুবই সুন্দর। আর সত্যি কথা তো আমাকে বলতে হবে না, তুমি নিজেই ফিল করবে, তুমি নিজেই ফিল করবে শাড়িটা কি সুন্দর এবং শাড়িটা কি লেভেলের লাইট ওয়েটের। কাপড়টা দেখতে পাচ্ছ আমাকে দেখা যাচ্ছে কি পরিমাণ লাইট ওয়েটের, কি পরিমাণ সুন্দর একটা শাড়ি, একদম পিওর সিল্ক আপু। অরিজিনাল যদি গাদোয়াল আমার হাতের সামনে একটা থাকতো আমি শুধু দেখাইতাম কাপড়ের কোয়ালিটিটা মিলে। সো কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার 4, Green one, code number 4, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে থাকছে, কোড নাম্বার 4। সো গ্রিন দেখলেই আমার পাগল পাগল লাগিয়ে ইদানিং। আজরাক বাঁধনি চুনরি ড্রেস আনবা, ও আচ্ছা আজরাক বাঁধনি আমার জন্য 4টা রাখবা। আচ্ছা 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 আপু, ইয়াসমিন কাকু আপু আজরাক বাঁধনি আসবে, ঈদের আগে আসবে, হ্যাঁ একটু সময় লাগবে, একটুখানি সময় লাগবে আপু। সো এই হচ্ছে এটা। আমার তো বললাম না, আমি যদি একটা একটা করে নিয়ে আসি, আমি যে কোনো প্রোডাক্ট হয়তো মাসখানেকের মধ্যে নিয়ে আসতে পারি, কিন্তু আমার তো কোয়ান্টিটি লাগে আপু, আমি একটা নিয়ে আসলে পর তোমরা এ মারবা। সো এই হচ্ছে এটার আঁচল। আজকে আমি মমতাজ দেখাইছি, আমার মনে হয় লাইভের পর উইদিন 1 আওয়ার্স, মানে আমার 1 ঘন্টাও হয়নি, 1 ঘন্টার মধ্যে অল সোল্ড। সো কিছু কিছু প্রোডাক্ট আছে আপু রূপ ফ্যাশন হাউসের এমন সিগনেচার জিনিস যে আমি জানি যে এটা চোখ বন্ধ করে আমি যখনই দেখাই না কেন চলে যাবে। সো আজরাকও তাই। সো যাই হোক, এটা হচ্ছে ব্লাউজ পিস, সুন্দর একটা ইয়েলো কালারের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। পাটটা কিন্তু খুব গর্জিয়াস করে থাকছে, খুব সুন্দর করে আমরা পাটটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আঁচল, একদমই একদমই গোল্ডেন জারি ওয়ার্ক করা খুব সুন্দর একটা আঁচল পাচ্ছি। অল ওভার শাড়িটা কিন্তু আমরা গ্রিনে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে পেয়েছি। আমার এত গ্রিন কালার শাড়ি হয়েছে, আমি আর গ্রিন নিব না, আমার এত, আমি এখন ক্লজেট খুললে আমার সব গ্রিন কালারের শাড়ি দেখি আমি। তো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা কত দেখলাম, 1 2 3 4, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুবই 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 সুন্দর, কোড নাম্বার 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, হলুদের জন্য খুব সুন্দর হবে, সামনে ফাল্গুন আছে, ফাল্গুনের জন্য সুন্দর হবে। যারা মনে করবে যে একটা দিয়ে দুইটা পাঁচ করবো তাদের জন্য কিন্তু এই শাড়িটা সুন্দর হবে। সো কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুব সুন্দর ইয়েলো কালারের সাথে গ্রিনের কম্বিনেশন, কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। খুবই লাইট ওয়েটের খুবই সুন্দর একটা পৈঠানি গাদল দেখাচ্ছি, পকেট ফ্রেন্ডলি, যার প্রাইস আছে হচ্ছে কত, মাত্র 6500 টাকা। যেইটার শাড়ি প্রাইস হওয়া উচিত কত, যেটা শাড়ি প্রাইস হওয়া উচিত হচ্ছে 27 থেকে 30-35 হাজার টাকার রেঞ্জের, হ্যাঁ 27 থেকে 30-35 হাজার টাকার রেঞ্জের। সো কোড নাম্বার 5, এই শাড়ি দেখাইতে আমি এখন ভয় পাচ্ছি, এই শাড়ি দেখাইতে ভয় পাচ্ছি। গত লাইভে আমারটা আর এইটা সবার আগে সোল্ড আউট হয়েছে, সবার আগে সোল্ড আউট হয়েছে। সো আমি এত কথা বললাম আপু, আমার সত্যিকার কথা এখন মনে হচ্ছে এত কথা বলার দরকার ছিল না। গত লাইভ যারা পাইনি তারা এমনিই বসে আছে, না জন্য ইনবক্সে দেখলাম একদম ধামাধাম অর্ডার আসতেছে। এটা সুপার একদম। আচ্ছা, ওমা কি সুন্দর শাড়ি, দারুণ না, দারুণ না আপু শান্তাদি, খুবই সুন্দর। আমিও গ্রিন দেখলে পুরাই পাগল হয়ে যায়। হ্যাঁ সুষমার কাছে আমারও তাই, এখন গ্রিন থেকে একটু সরষে নিলাম, আমি ক্লজেট খুলে শুধু গ্রিন দেখি। সো এই জন্য এইবার হচ্ছে আমি এই শাড়িটা নিয়েছি। সো এইবার না, ঠিক গতবার যখন আসলো তখনই আমি এই শাড়িটা নিয়েছি, আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছে। সো এইবার হয়তোবা অন্য একটা কালার নিতে হবে। সো গ্রিন ব্ল্যাক, মানে ব্ল্যাকও আমার খুবই পছন্দ। আমার জামদানি থেকে শুরু করে সব ধরনের শাড়ি মনে হয় একটা করে ব্ল্যাক আছে। আর এই শাড়িটা দেখাতে আমি ভয় পাচ্ছি, এটার কারণ হচ্ছে ব্ল্যাক কালার সবার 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 চাহিদা। আপু ব্ল্যাক দাও, আপু ব্ল্যাক দাও, রূপা আপু ব্ল্যাক পাইনি। সো এই হচ্ছে ব্লাউজ পিস, সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে হট ম্যাজেন্টা কালারের মধ্যে, combination contrast just wonderful. So এই থাকছে এটার আঁচল, খুবই সুন্দর করে গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছি। অল ওভার বডিটার মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক কালারের সুন্দর সুন্দর জরি বুটা পাচ্ছি, যেটা কিন্তু খুবই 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 প্রমিনেন্ট লাগছে। গোল্ড জারি ওয়ার্ক করা আছে, পাটটা অসাধারণ সুন্দর টেম্পল করা আছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 হচ্ছে সেটা। Just lovely, just lovely. Code number হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। অসাধারণ সুন্দর, এটা নিয়ে কোনো কথা হবে না। ব্ল্যাকের সাথে হট ম্যাজেন্টা কালারের এত সুন্দর কম্বিনেশন, তার সাথে এত সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। যে ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 5 লিখে। খুবই সুন্দর সুন্দর কিন্তু আপু অলরেডি 5টা শাড়ি হচ্ছে আমার চলে গেল। সো 5টা শাড়ি আজকে লাইভ হওয়ার কথা ছিল আপু, খুবই সুন্দর শাড়িগুলি। সো যার যেটা ভালো লাগছে, কারো যদি মনে হয় আপু আমি একসাথে অনেকগুলি নেবো, একটু ঝটপট ইনবক্স করলে আশা করি পেয়ে যাবেন প্রত্যেকটা শাড়ি। সো যারা যারা হচ্ছে ইনবক্স করেছে আপু একটু সময় দিতে হবে, ইনবক্সে মডারেটর আছে, অর্ডার টানছে, বাট একদম বেশি অর্ডার মানে মেসেজ আসতেছে ঝুম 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 করে। আচ্ছা, I want to book this one আপু, একটু ইনবক্স করতে হবে ব্ল্যাকের জন্য, ঝটপট ব্ল্যাকের জন্য। কোড নাম্বার 5 ছিল ব্ল্যাকটা আপু। গং কি ঘাটশোলা আজরাক শাড়ি আনবেন, আসছে আপু, আসছে ঘাটশোলা আজরাক আসছে। প্রাইস আপু, দিব্যা আপু কেমন আছে? প্রাইস আছে মাত্র 6500 টাকা, 6500 টাকা আপু। খুবই সুন্দর শাড়ি এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। ওকে দিদি কনফার্ম করো, কতদিন ধরে বসে আছে এই শাড়িরা আশায়। দেখো এই দেখো চলে আসছে, যারা যারা শাড়ির জন্য বসে আছে তারা তারা চলে আসছে। সব অর্ডার কনফার্ম হবে, একটু সময় দিতে হবে। ইনবক্সে আছে প্রচুর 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 অর্ডার, দেখো সব অর্ডার আসতেছে, একদম ধামাধাম সব অর্ডার কিন্তু আসতেছে। সো একটু সময় দিতে হবে আপু, ঝটপট ইনবক্স করে ফেলো। আমি হচ্ছে মডারেটর দেখছি ইনবক্সে আছে, অনেকেই লিখছে আপু রিপ্লাই দিচ্ছে না কেন, আপু প্লিজ কোনো কিছু লিখতে হবে না, ইনবক্সে রিপ্লাই পেয়ে যাবে। বারবার যদি নক দাও আপু অর্ডার উপরে উঠে যাবে, অর্ডার কনফার্ম হবে না। সো একটু ওয়েট করো আপু, ইনবক্সে আছে, ইনবক্স দেখে হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। সো একটু ওয়েট করতে হবে, হ্যাঁ ইনবক্সে অনেক রাশ, কারণ একসাথে বাল্ক অ্যামাউন্টের অনেক মেসেজ চলে আসে। সো আশা করি আপু শাড়ি পেয়ে যাবে। তবে আমি বলবো আবার একটু <laughs> বলে যাই, এই কালারটা যাদের যাদের লাগবে আপু তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবে। হ্যাঁ এই কালার কিন্তু গতবারও সবার আগে সোল্ড হয়ে গেছিলো, আজকেও আমি জানি সবার আগে সোল্ড হবে। এবং কালারটাই এত সুন্দর এবং সকল রকম মানে বলে না যে কার কার গায়ের কালারের সাথে ভালো লাগবে। এটা এমন একটা কালার যে বেশি ব্রাইট তাকেও অনেক সুন্দর লাগবে, আর যে হচ্ছে একটুখানি কি বলবো একটু ডার্ক শেড, লাইট একটু ডার্ক শেড, তাদেরও ভালো লাগবে। আর যারা মনে করবে যে আমার গায়ের রংটা একটু বেশি ডার্ক, তাদেরও ভালো লাগবে। এই কালারটাই এত সুন্দর যে এই কালারটা সকলকে ভালো লাগবে, এবং তার সাথে বয়সের কোনো কাহিনী নাই। এটা ইয়াং জেনারেশনে যেরকম সুন্দর লাগবে, মিড এজে সেরকম সুন্দর লাগবে, এবং হচ্ছে হাই এজে যেমন হচ্ছে 50-60 যারা পড়বে তাদের কিন্তু সুন্দর লাগবে। কালারটাই এত সুন্দর, সকল বয়সের জন্য সুন্দর, একদম 20 থেকে বুড়ি পর্যন্ত, হ্যাঁ একদম হচ্ছে 25 থেকে 52 পর্যন্ত হচ্ছে এই শাড়িটা সকলের জন্য প্রযোজ্য। সো যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। এবং শাড়ি কুচি এত সুন্দর করে পরে, এই শাড়িটা আমি 2-3 বার পরেছি, তারপরেও দেখো শাড়িটার মধ্যে এখনো ওরকম কোনো ভাঁজ টাজ কিচ্ছু পড়ে না, এবং এখনো ওয়াশও করি না, আমি জাস্ট পরে এসে এসে ভাঁজ করে রেখে দিছি। এত সুন্দর একটা শাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে হোপফুলি আপু সকাল সকাল একটা লাইভ করার ইচ্ছা আছে, সো সেটা হোপফুলি মণিপুরি শাড়ি, কারণ মণিপুরি শাড়ির জন্য সবাই বসে আছে ফাল্গুনের জন্য। সো আমি চেষ্টা করবো কালকে সকাল সকাল 11টা নাগাদ মণিপুরি শাড়ি একটা লাইভ করে দেওয়ার জন্য। সো তারপরে আউটলেট থেকে লাইভ হবে। আজকে আপু আউটলেট আমি জায়গাই পাইনি, এত রাশ ছিল আপডেট দেওয়ার জন্য। সো কালকে দেখে আমি সকাল সকাল যদি যেতে পারি, সকাল সকাল আউটলেট থেকে আপডেট লাইভ দিয়ে দেবো। এবং যারা যারা আউটলেটে যাচ্ছে সবাই খুব খুশি, রূপা দিয়ে এত খুশি, রূপাপু এত খুশি, এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছি, অনলাইনে তো এত কিছু পেতাম না, একসাথে এখন একসাথে এত কিছু নিতে পারি। Thank you so much আপুরা। যশোর থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, চিটাগং থেকে আসছে, অনেকের সাথে দেখা হচ্ছে। Thank you so much সবাইকে আসার জন্য, এবং হচ্ছে সবাইকে welcome. So অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস কিন্তু আউটলেটে আছে। আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায়, একদমই মসজিদের পাশে। যদি কোনো প্রবলেম হয় আপু আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ফুল অ্যাড্রেসটা অথবা ইনবক্সে নক দিলে ফুল অ্যাড্রেসটা আমরা আবার দিয়ে দিব, যদি যার যেভাবে সুবিধা হয়। ঠিক আছে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে। এবং যাদের যাদের ড্রেস লাগবে, এদের কালেকশন ড্রেস তো থাকবে, তার সাথে থাকবে হচ্ছে শাড়ি কালেকশন অনলাইনে। আউটলেটে শুধুমাত্র ড্রেস পেয়ে যাবো। খুবই সুন্দর সুন্দর কিন্তু Eid কালেকশন চলে আসছে আউটলেটে, যার যার লাগবে ঝটপট চলে আসতে হবে। প্রচুর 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 প্রোডাক্ট আসছে আপু, আশা করি আমি খুব শিগগিরই আপডেট দিয়ে দিতে পারবো। বাই বাই সবাইকে, গুড নাইট।